নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে মৃগশিরা নক্ষত্র। যদি আপনারা আজ খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্ল পক্ষ যোগ বৈধৃতি যোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল 9:01 থেকে 10:26 সকালবেলা যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় অ্যাভয়েড করা শুভ হচ্ছে। শুভ সময় থাকবে 7:37 থেকে 9:01 এবং দুপুর 2:39 থেকে 4:04। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে আজ শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায়। আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা শুভ হবে? দেখুন, যদি আপনার উপর শনির অশুভ প্রভাব সৃষ্টি হয়ে থাকে তাহলে এখান থেকে বাঁচার জন্য আপনারা একটি ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। যে কোনো শনিবার অর্থাৎ আজ থেকেই আপনারা একটি কাঁসার নতুন বাটি ক্রয় করে নিয়ে চলে আসুন এবং তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে আপনার নিজের মুখের ছায়াটিকে ভালো করে দর্পণের মতো দেখে নিন। দেখা হয়ে গেলে সেই তেলটিকে কোনো অশ্বত্থ বৃক্ষের গোড়ায় প্রদীপের মধ্যে ঢেলে বলতে দিয়ে জ্বালিয়ে দেবেন। এই প্রক্রিয়া ক্রমাগত করে গেলে শনির অশুভ প্রভাব কম হতে আপনারা দেখতে পাবেন। আপনার ক্ষেত্রে আসা ছোট ছোট যে বাধা বিঘ্নগুলি সেগুলি দূরে সরে যেতে দেখা যাবে। প্রত্যেক দিনকার মতো আজকেরও কুইজের প্রশ্ন থাকছে আপনাদের জন্য, আর থাকছে 27টি নক্ষত্রের মধ্যে তীক্ষ্ণ নক্ষত্র কোনগুলি? 27টি নক্ষত্রের মধ্যে তীক্ষ্ণ নক্ষত্র কোন নক্ষত্রগুলিকে বলা হয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। আর গত দিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাব আলোচনায়। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আধ্যাত্মিক চেতনাবোধ বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাচ্ছে, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে এই সময়কালে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান হবে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক যে জায়গাটায় সমস্যা বৃদ্ধি হচ্ছিল সেগুলিও দূর হতে দেখতে পাবেন।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা দূর হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, আর্থিক সাফল্য মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কিন্তু নতুন কোনো প্রাপ্তি ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, তা তৈরি হতে দেখা যেতে পারে। তবে পাওনা অর্থ উদ্ধার হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাচ্ছে, কাজের বাধা দূর হতে দেখা যাবে, যাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক কোনো চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে এই সময়কালে বাঁচতে হবে আপনাকে, বুঝে কথা বলতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, কোনো চোট আঘাত লাগতে পারে, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে চলাফেরা করুন। অফিসেও কিন্তু শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।